live চালু করলাম, তো সবাই দ্রুত এটাতে চলে আসো, একটা লাইক করে দাও আর একটা গিয়া করে দাও। সবাই সবাই দ্রুত একটা লাইক করে দাও আর আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর সবাই দ্রুত মেসেজ করবে কিন্তু, সবাইকে আজকে বলে দেওয়া হবে ইনশাল্লাহ, সবাইকে বলে দেওয়া হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাইকে বলে দেওয়া হবে। সবাই দ্রুত চলে আসো। ये तो मेरा है, तेरी में तेरी आया तेरी तेरी मेरी इतनी तेरी मेरी से तेरी मेरी से तेरी मेरी से तेरी ओ तेरी ओ तेरी आए आए तेरी हमारे अली। সবাই দ্রুত চলে আসো এটাতে live, এটাতে চলে আসো। এটা ওইটা মনে হয় কমেন্টটা অফ হয়ে গেছিল, সে কারণে একটু গ্যাপ করলাম। সবাই এটাতে চলে আসো গাইস, এটাতে বন্ধু হতে সবাই চলে আসো ইনশাল্লাহ, সবাই বন্ধু হতে পারবে ইনশাল্লাহ। আর একটা লাইক করে দিয়ে যাবো আমাকে, আর আমার বন্ধু এ পাশে থাকবে, সবাই একটা কমেন্ট করে আসবে কিন্তু, সবাই একটা কমেন্ট করে আসবে। আর লাইভে এসে ভাই তোমরা বসে থেকো না, সবাই একটু ওরা মেসেজ করো, মেসেজ করতে থাকো তোমরা সবাই। মেসেজ করলে একটু ভালো হতো আর কি, আমি মেসেজগুলো করতে পারতাম। তোমরা কিন্তু লাইভে এসে বসে থাকো, সে কারণে সমস্যা হয়, একটু আইডিতে সমস্যা হয় ভাই। তোমরা এই না যাতে আমার গিয়াটা নষ্ট হয়ে যায় একটা। তো তোমরা কি করবে বুঝছো এখন? তোমরা করবে যে তোমরা একটা লাইভটা শেয়ার করে দাও, আর লাইভে এসে সবাই ওরা ধরো মেসেজ করো, এই এই আমার কথা বুঝছো? সবাই তাড়াতাড়ি ওরা ধরো মেসেজ করো, ওরা মেসেজ করো, এটাই আমার কথা। কিন্তু আজকে একটা লাইক করে দাও আর আমার পাশে থাকো সবাই, আমার বন্ধু হয়ে পাশে থাকো আর ওরা ধরো মেসেজ করতে থাকো গাইস। এই তো চলে আসছে, সবাই চলে আসছে, কিন্তু সবাই মেসেজ করতেছে না, এখনো সবাই মেসেজ করতেছে না। সবাইকে আমি বললাম মেসেজ করতে, সবাই মেসেজ করো, সবাই মেসেজ করো।
অলরেডি একটা লাইক হয়ে গেছে ভাই, যে লাইক করছে তাকে তো দেখতেছি না, তাকে বলতেছি মেসেজ করো, মেসেজ করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করতে থাকো ভাই। কিছু বুঝতে পারছি না সবাই কোথায় চলে গেছে। তোমারা তারে সায়া রে মেরা সায়া তেরে মেরি তেরে মেরি তেরা এ ভাই তোমরা সবাই মেসেজ করতেছো না কেন? যে লাইক দিচ্ছে যে মেসেজ করতেছে না ভাই, তোমরা সবাই মেসেজ করো ভাই, ওরা ধরে মেসেজ করো। আর একটা আমার বন্ধু হয়ে পাশে থেকো, সবাই আমার বন্ধু হয়ে পাশে থেকো, আমার একটা ভিডিওতে কমেন্ট করে আসবা কিন্তু। এই তো লামিয়া চলে আসছে, লাইক ডান, ধন্যবাদ। কেমন আছেন বলবেন? আসসালামু আলাইকুম ভাই, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি কাল আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই তোমার সাথে কথা আছে লামিয়া, তুমি? আলহামদুলিল্লাহ। যাউঙ্গা কাহা যাউঙ্গা কাহা। হ্যাঁ সবাই এর মতো লাইক, এর মতো লাইক করবে আর সবাই এর মতো মেসেজ করবে। জি বলো কি কথা? এ কথা লাইভে বলতে পারবো না, এ কথা বলতে হবে তোমার ভিডিও কমেন্টে। সবাই তাড়াতাড়ি দ্রুত চলে আমার থেকে। আজকে একটু কাজ আছে, আমি বেশিক্ষণ থাকবো না, আমি চল্লিশ মিনিট চল্লিশ মিনিট থাকবো, আর বেশিক্ষণ থাকবো না ভাই। তোমরা সবাই তাড়াতাড়ি খুব দ্রুত চলে আসো ইনশাল্লাহ। সবার সাথে আলাপ হবে, গল্প হবে, সবাই এখানে মেসেজ করতে থাকো, সবাই ওর মতো মেসেজ করতে থাকো। এই তো রুমিয়া চলে আসছে। হাই আপু, কেমন আছেন? লাইক করা না থাকলে একটু লাইকটা করে দিবেন আপু। লাইক করা থেকে তো লাইক করে দিছে আমার আপুটা, লাইক করে দিছে। তো আপু তুমি কেমন আছো একটু বলে যাবেন। ওকে ওকে। তো যারা যারা এখনো লাইক দেওনি তাড়াতাড়ি সবাই লাইক করে দাও গাইস। অনেকে আছে, দশজন অডিয়েন্স আছে ভাই, তোমরা সবাই একটু লাইক করে দাও, লাইক করে দিয়ে আমার পাশে থেকো।
আর সবাই দশজনের মধ্যে ভাই তোমরা সবাই মেসেজ করো, মেসেজ করো, মেসেজ করো। ভালো আছি গো ভাই, তুমি কি করছো? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, এখন কে আসলাম আর কি। কি এ এ ভাইয়া কি মদ খাইছো নাকি? কি মদ খাইছি কি আবার? এ তো নতুন অডিয়েন্স আসছে একটা। হাই ভাইয়া কেমন আছো? আমি সাব্বির। ও ভাই তুমি সাব্বির? তুমি সাব্বির? সাব্বির সাব্বির সাব্বির, ও আচ্ছা ডিআরএক্স ভাই নাকি? এই তো নতুন অডিয়েন্স আসছে রাজ ভাই, ডিআরএক্স ভাই লাইকটা করে দাও, লাইক করে না থাকলে একটু লাইকটা করে দাও। ওয়েল সবাইকে বলে দিব আজকে, সবাইকে বলে দিব, সবাই বন্ধু বানিয়ে নাও, সবাইকে বলে দিতেছি। এ ডিআরএক্স ভাই তোমাকে বলে দেওয়া হয়ে গেছে, নতুন আপু রুমি আপুকে বলে দেওয়া হয়ে গেছে, সবাইকে বলে দিব, সবাই তাড়াতাড়ি চলে আসো, সবাইকে বলে দিত। কিরে ভাই মেসেজ করতেছো না কেন? হাই ভাইয়া কেমন আছো? আমি সাব্বির। এ সাব্বির ভাই, হ্যালো সাব্বির ভাই, মেসেজ করো ভাই। এত আওয়াজ হচ্ছে কোথাও, তুমি বাইরে আছো নাকি? না আমি দোকানের ভিতরে আছি, আমি রাস্তার পাশের দোকানে আছি, সেই জন্য এত আওয়াজ। এই নতুন অডিয়েন্স যারা আছো তোমরা সবাই কমেন্ট করো, মেসেজ করো, মেসেজ করো, একটা লাইক দিয়ে মেসেজ করো সবাই। ভাই তোমরা কোথায় ভাই? ও ও ও বাইরে ভাই তোমরা কোথায়? তুমসে মিলে। ও বাইরে ভাই, এই নতুন অডিয়েন্স আসছে ইউটিউবের লাইভে, কি সাবস্ক্রাইব বাড়ানো যায় জানাবেন। ভাই তুমি ইউটিউবে কি ইউটিউব চ্যানেল আছে তোমার? তুমি আমাকে বন্ধু করে নাও, আর এদেরকেও বন্ধু করে নিতে পারো। তোমাকে জাস্ট ব্লুটা দিয়েছি, দেখো তুমি, তোমাকে ব্লু দিয়েছি, কে ব্লু দিতে পারো। ও বাইরে ভাই তোমরা সবাই মেসেজ করতে থাকো বাইরে ভাই, তোমাদের সবাইকে ব্লু দেওয়া হবে। এই ভাইয়া সত্যি কথা বলতো, তুমি মদ খাইছো নাকি নেশা করছো? না না আমি কিছু খাইনি, আমি মদও খাইনি, আমি নেশা বাদ দিয়ে একটা বিড়ি পর্যন্ত খাই না, আমি কিছু খাই না, আমি ভালো ছেলে নাকি? কেন কেন আমি বেশি কথা বলছি তাই?
ও ভাই রে ভাই, তোমারা ব্যাগগুলো এই যোগ লাইভত, এই ছোট মানুষের লাইভত চলে আইও সবাই, একটা করে লাইক করে দিবেন আর আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাইকে আমি বলে দিতে পারবো আজকে। তাহলে আজকে এত খুশি খুশি লাগে কেন? নাকি ভাবি পাইছো? না তেমন কিছু না, আজকে একটু ভালো লাগতেছে আর কি। আরে ভাই কে সবাই চলে গেছে নাকি? হ্যালো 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 ভাই, ও ভাই রে ভাই, আচ্ছা তাহলে কি কথা বলবে বলো? না না কিছু না কিছু না। এই তো ভাই ছয়টা লাইক হয়ে গেছে, আর চারটা লাইক লাগে ভাই, সবাই একটা লাইক করে দাও, লাইক করে দাও সবাই। এই তো সিয়াম ভাই চলে আসছে আমাদের মাঝে। হাই হ্যালো ভাই, কি অবস্থা তোমার? হাই হ্যালো, কেমন আছো বলে যাও, কেমন আছো সিয়াম ভাই, কেমন আছো, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন সিয়াম ভাই? দশটা লাইক লাগবে তোমার? হ্যাঁ হ্যাঁ আমার দশটা লাইক লাগবে। কেন কেন? আর চারটা লাইক লাগে, লাইভ করবো তা কেন? ওকে ব্রো যাও, যাওয়ার আগে খাওয়া দাওয়া করছো কিনা বলে যাও। এই সিয়াম ব্রো হ্যালো। ও ভাই রে ভাই, সিয়াম ভাইকে আমি আগেই বন্ধু করে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ তোমাকে তো আগেই বন্ধু করে নিয়েছি। এই মামা তুমি আমার লাইভে মামা, মামা লাইকটা করে দাও, লাইকটা করে দাও। হাই হাই হ্যালো, কেমন আছো মামা? তাম্মির হ্যালো মামা, কেমন আছো, কি অবস্থা বলে যাও, বলে যাও। সিয়াম ভাই চলে গেছে না কে? রুমিয়া পাহাড়তে তো কেন? এই সিয়াম, এই তানভীর ভাই কেমন আছেন? এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইকটা করে দাও তানভীর ভাই।
লাইক করে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ জানিয়ে লাভ হবে না, তুমি আমার কি বলবো, আমি তোমাকে কালকে মধ্যে একটা ভয়েস দিছিলাম, তুমি শুনছো তানভীর ভাই? আরে ভাই, আমি সিয়াম। তানভীর ভাইকে দাও তো, ওকে বলো, ওকে ইমোতে কালকে একটা ভয়েস দিছিলাম, ও দেয় নেই। ওকে ভাই, ভাই ভাই যাও না, যেও না ভাই, যেও না, যেও না এখন। এ রুমি আপু এখন যেও না, এখন যেও না ভাই, আর কিছুক্ষণ থাকো ভাই। তোমরা ভাবি টাটা। হ্যাঁ মামা কও। এ মামা, তোমাকে তো কালকে একটা ভয়েস দিছিলাম, আমার বন্ধু, আমার বন্ধু একটা ভয়েস দিছিল না ইমুতে, তোমাকে শুনো নাই তুমি? ও তোমাকে অনেক মিস করতেছে ভাই, তোমাকে, আমার বন্ধুটা আর কি। আমি তানভীর, আমার ভয়েস আমি ভিডিও গেম ছাড়া অন্য কোথাও ইউজ করি না। ও আচ্ছা আচ্ছা। সিয়াম ভাই live চলে আসছে আমাদের মাঝে। সিয়াম ভাই তুমিও live চলে আসছো। তানভীর ভাই তুমিও চলে আসবে নাকি আবার? ভাই সবাই চলে গেছে আজকে আমার রুমে, সবাই চলে গেছে ভাই। ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, সিয়াম live চলে গেছে। হ্যাঁ ভাই আমি দেখছি তো, আমার আমার থেকে এসে গেছে, যাইনি।